كتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض ما بينهما إلا بالحق وأجل مسمى والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين. ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون. وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. أم يقولون افترى قل إن افتريت فلا تملكون لي من الله شيئا وأعلم بما تفيدون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم. قل ما كنت بدعا من الرسل ما أدري بفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين. قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمنوا واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين. وقال الذين كفروا للذين آمنوا لو كانوا خيرا ما سبقونا إليه وإذ لم يهدوا فسيقولون هذا إفك قديم. ومن قبله كتاب موسى إماما ورحمة وهذا كتاب مصدق لسان عربي لينذر الذين ظلموا وبشرى للمحسنين. কোরআন তেলাওয়াতে মজা আছে না নাই? কোরআন তেলাওয়াত চলবে না বন্ধ হবে? আমরা কোরআনের পক্ষে আসি নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখতেছে, কিরে এ তো আমার মেয়ে। আল্লাহু আকবার বল। ছোট্ট মেয়েটা আমার মেয়ে তো কোরআন তেলাওয়াত করতেছে, মজা লাগে কি লাগে না? বন্ধুরা রে আমার, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখে রে, দুইটা চোখের পানি ফালায়া কান্দে রে ভাই। আরে ছোট্ট মেয়েটা আব্বা আব্বা কইরা ডাকে, আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কয়, মা রে, ও ও জাদু, কত জায়গায় ঘুরলাম রে মা, কত জায়গায় ঘুরলাম, কত জায়গায় ঘুরলাম, তোমারে আমি হারাইয়া পাগল পারা হইছিলাম। আল্লাহু আকবার কম। এইবারে মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা জান, ও বাবা, তোমার কপালটা গাইমে গেছে, ফোঁটা ফোঁটা পানি পড়ে, কারণটা কি? এইবার বাবা ডাক দিয়া কয়, মা রে, পিছনে দেখো কত বড় সাপ দেখা যায়, আমি এখন কোথায় যাব, যাওয়ার মতো কোনো জায়গা নাই। কথা কন ঠিক কি না? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বাবা কই মা রে ও মা, আমার পিছনে সাপ দাওয়াও করেছে রে মা, আমি যাব কোথায়, যাওয়ার মতো জায়গা নাই ও মা, কিন্তু আমি জানতে চাই রে মা, তোমারে তুমি হারাইছিলাম, আজকে তোমারে পাইলাম, কারণটা কি? ছোট্ট মেয়ের আগে দিয়া কয় আব্বা জান হো বাবা। মানুষ ছোটবেলায় যেই বাচ্চাগুলো মারা যায়, এই বাচ্চাগুলোকে আল্লাহ জান্নাতে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা যেমন মাদ্রাসায় পড়ে, এই ছোট ছোট বাচ্চাদেরকে যারা মারা যায় তারাও ওইখানে যা কোরআন তেলাওয়াত শেখে। জোরে কোন সুবহানাল্লাহ। কি সমস্যা হয়েছে ভাই? সাড়ে বারোটা বাজে, বুঝছেন? হ্যাঁ
মাত্র হইলো মুখুনি
না, মাত্র এটা কোন কথা বলেন, দেখেন তো কত বাজে।
না এই বাপ নিয়ে কয়েন আপনার শ্রোতারা মানে কোন সময় উঠছেন এটি কবন, আপনার ওয়াজ এত ভালো লাগছে, আরে বাম দিতেছি না, হ্যাঁ রাখতে ভালো লাগবে বাম কে পাম না।
অত পাম দেওয়া লাগবে। গত রাত্রে গাজীপুর করছি, ঢাকা গাজীপুর, ওরা আমাকে চালাইছে। আজকে মনে করলাম কিশোরগঞ্জের মানুষ অত্যন্ত ভালো, আমাকে একটু ছাড় দিব, এরাও দেখে আমাকে উঠাই দিয়েছে দেরি করে। কালকে যাবো কুমিল্লা চান্দিনা, অত প্রাইস লাগবে না।
আপনারা যদি শুনতেন আমরা আরো আগে দাওয়াত দিতেন, আরো আগে উঠাইতেন, দশটার দিকে উঠাইতেন, এমন সময় উঠাইছেন। আবার এরপরে তো নামাজ আছে, চিন্তা করতে হবে, ফজরের নামাজ আছে। এই এখন ওয়াজ শুনতে মজা লাগবে, আবার যদি ফজরের নামাজ এরা যদি এটা না খোলে,
নামাজ পর্যন্ত কাবারটা করে নেয়, নামাজ এনে পড়ায় আবার ছেড়ে দেবো না, তেলা ঢাকায় যাও না।
আপনার নাম জানি কি? হৃদয় ভাই, আপনি আমাকে ফোন দিয়েছিলেন, ভাত নিয়ে আসেন যান। হৃদয় ভাইরে জিজ্ঞা দেখেন, আমি যে এত দূর থেকে আসি আমি কিন্তু ভাত খাই নাই, জিজ্ঞান। হায় হায় রে, এটাও তো এই আমার যুবক ভাই ঠিক আছে, এই জন্য আমি যুবকদেরকে ভালোবাসি। যুবক ভালো, পুরো সমাজ ভালো, কথা কোন ঠিক কিনা? ও আমার মনের কথা বুঝে ফেলেছে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই করে আমিন, আরেকটু জোরে করে আমিন। কি রে, এখার কাছে মনে হইতেছে না যে রাইত হইছে
না,
আওয়াজটা দেয় কি? এখানে আওয়াজ দিলে আমার আমার কেমন একটা ভয় লাগে, যদি আমার নাম বেরছে আবার ধরে। হ্যাঁ ভাই, ভয় করে আমার, জানেন, এই আওয়াজ একটু কমায় দিলেই আমি নেমে সাহস পাবো। আরে এখন তো আমি তো আমার ভয় করে, যদি আমার রাস্তায় ধরে, এই অত পাম দিন আমি একসাথে আওয়াজে গেছি, আমার হৃদয় ভাই শুনছে আমার ইউটিউবে থেকে। আমি পাবনাতে এক আওয়াজে গেছি, ছোট মানুষ তো বক্তা হিসেবে তো চলেই না, বক্তা হিসেবে কেউ বলেন। আমি ওখানে মাহফিলে গেছি, আমি পোস্টারে নাম দেখতেছি ঠিক মতো, তখন তো আর মানে ভাইরাল হয়েছিল না, ভাইরাল হওয়ার আগে। তা আমি যা পোস্টারে নাম দেখতেছি যে ঠিক আছে মসজিদের মাহফিল তো, যাই কইছি যে কমিটির লোকজনকে, তো সভাপতি সাহেব আইসা আমি তখন রিক্সা নিয়ে গেছি আর কি, তা অটো রিক্সাতে, তা আমাকে বলতেছে কি হয়েছে, কইলাম সিরাজগঞ্জের হুজুর আইছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোশাররফ হোসেন সালাউদ্দিন। কো হুজুর কো, আমাক কয়, কো হুজুর কো, আমি কি কমু? আমি কইলাম কথা কইছে কেরা ফোনে? কা আমি কইলাম ওইটা এটা ঠিক আছে না? আমি কইলাম ওইটাই এটা। এখন বেচারা তো রাগ একশো একশো, যে আমার নাম্বার দিছে হ্যাঁ রে আমার সামনে ফোন দেবে কি, এই তুমি একটা মাহফিল, এত বড় একটা মাহফিল তুমি কি পোলাবান পাঠা দিছো ভাই, আর কি হনো ওয়াজ হইব? আমাক কয় কি ধমক দেয়া, কয় যাও মসজিদে বসে থাকো। আর মসজিদে গেছি, সব হুজুররা হুজুররা এসে এসে আনন্দ করে, অমুক বক্তা অমুক বক্তা সব হুজুররা একসাথে খাইবার যায়, আমারে কেউ ডাহে না, সভাপতি ডাহে না। আর আমার ভাই ক্ষুধা লেগে আছে, ক্ষুধা লেগে আছে, আমি আস্তে আস্তে করলাম কি পায়জামাটা খুলে লুঙ্গি পরে, এই যে হৃদয় ভাই হলেও তো লুঙ্গি পরে আমি ঢুকছি, তো লুঙ্গি পরে মেলার ভিতর চলে গেছি, মেলার ভিতর যা ঝাল মুড়ি কিনছি, আর মানে স্বাদ পেতেছে।
ঝালমুড়ি কিনে বুঝছেন, আমারে কেউ ডাকে না, কেউ কিছু দেয় না, আমিও কেউ দেই না। আমি ঝালমুড়ি কিনে একা একা খায়া মসজিদে বসে রয়েছি। এখন বসে থাকার পর রাত সাড়ে নটার দিকে কইতেছে যে আমরা যে বক্তা দাওয়াত দিছিলাম এই বক্তা আসে নাই, একটা সওয়াল আইছে, পাবনার ভাষা কয় একটা সওয়াল আইছে, তাকে আমরা সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দিব, পাঁচ মিনিটে সে পরিচয় দিয়ে চলে যায়। তা আমি দেখলাম যে পাঁচ মিনিটের জন্য আর তো ওয়াজ তো আমাকে করাইবো না, তাহলে তার পায়জামা পরার দরকার নাই, লুঙ্গি পরেই দৌড় দিছি। তো লুঙ্গি পরে যখন আমি স্টেজে দৌড় দিছি, সিকিউরিটি রাখছে পুলিশ। তো পুলিশ আমাকে, আমি দৌড় বেড়ে আসতেছি, রাস্তা ক্লিয়ার করতেছে আর কি, বক্তা আসতেছে মাইকে বলতেছে। তা আমি যখন দৌড় বেড়ে আসছি, পুলিশ আমার বুকে থাপড় দেখে গিয়ে বেটা হেরে ভয়। আমি আমাকে একটু স্টেজের কাছে যাইবে দেন, আমাকে এ বেটা বুঝিস না বক্তা আসবো। ও যে আমাকে একটা থাপড় দিতেছে ভাই, আমার বুক খালি ধরবর ধরবর করতেছে। এই জন্য কই যে মানুষের আওয়াজ পেলে আমার ভয় লাগে, এই জন্য একটু আওয়াজ আমার বাড়ানো লাগে, বুঝেন নাই, ভয়তে বাড়াই। তা আমি এক বুঝাইতেছি পুলিশকে, কইতেছি যে ভাই একটু স্টেজের কাছে যাইবার দেন, কয় কানে হলো না বক্তা আসবো, ওই যে বক্তা আসতেছেন তো হর। আমি যে বক্তা ভাই, এটা কেউ চলে? ওখানে কেউ চলে না। বন্ধুরা রে আমার, মালিক বলে দিনার রহমাতুল্লাহ আলাইহি খান্দার কই মারে ও মা, ওই যে একটা সাপ দেখা যায় রে মা, এই সাপটা আমারে কেন দাওয়াও করছে, কারণটা কি? এইবার ছোট্ট মেয়ে কান্দার কয় আব্বা জান, ও বাবা, এটা কোন রাত? সব এবারে তোর ওয়াজ করতেছি না, এ ভুলে যায় কে? শবে বরাতের রাত কোন রাত? ছোট্ট মেয়ে কান্দার কয় আব্বা জান, মাইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লা। হিদায়াতের মালিক কে? আমার আল্লাহ যারে হিদায়াত দেয়। প্রত্যেকটা জুমায় প্রত্যেকটা ইমামরা এই হাদিসটা কয়, মাইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যাকে হিদায়াত দেয় কেউ তারে গোমরা করতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যারে ভালোবাসে হিদায়াত দেয়, হে কোনোদিন আকিজ বিড়ি খায় না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যারে হিদায়াত দেয় সে কোনোদিন নেশা করতে পারে না। যুবক কও, আল্লাহ যারে হিদায়াত দেয় সে নামাজ ছাড়তে পারে না। আল্লাহ যারা হিদায়াত দেয়, যারে ভালোবাসে, সে কোনোদিন বাপ মায়ের চোখে পানি ঝরাইতে পারে না। কথা কোন ঠিক কিনা?